ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আল্লাহর রহমতে আপনাদের মাঝে যে বিদ্যাগুলো দিব, বিদ্যাগুলো যেন গ্যারান্টি সহকারে কাজ করে, এটা আমার আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ শিষ্যদেরকে যে বিদ্যাটা দেব তারা যেন গ্যারান্টি সহকারে কাজগুলো করতে পারে। তো জিনের আসর দূর করার তদবির। নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানায় রোগীর গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে জিনের আসর দূর হইয়া যাইবে। নকশাটি এই। তো ছোট্ট একটা নকশা, যাদের ব্রেন বুদ্ধি ভালো, যারা কবিরাজি লাইনে পাকা, তারা বুঝতে পারবে এর রহস্যটা কি, এর ভেতরে রহস্য আছে। আর দ্বিতীয়টাতে একটু সমস্যা, একটু ঘাবলা দেখা দিছে। তো জিনের আসর দূর করার অন্য তদবির। নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া জিনের আসর রোগীর হাতে বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে রোগী আরোগ্য লাভ করিবে। নকশাটি এই। তো নকশাটি একটু ছিঁড়ে গেছে। তো প্রথমটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন আল্লাহর রহমতে। তো আরেকবার বলে দিই, জিনের আসর দূর করার অন্য তদবির। নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানায়া রোগীর গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে জিনের আসর দূর হয়ে যাইবে। তো আল্লাহর রহমতে কাল থেকে, আগামীকাল থেকে ফেস রিভিল করে আপনাদের মাঝে ভিডিও দেব, অরিজিনাল যে গুরুবিদ্যা আছে এগুলো দেব। আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে, বিদ্যার কোনো শেষ নেই। তো যারা শিক্ষা নিতে চান আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবরেল গ্রাম। বগুড়া থেকে আমার বাড়িতে আসতে এক ঘন্টা সময় লাগে এবং সত্তর টাকা ভাড়া লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।